আলুর তো অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু কখনো কি আলুর পায়েস খেয়েছেন? আলুর পায়েস খেতে এত সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব আলুর পায়েস। এজন্য আমি 4টি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আলুগুলো একটু ধুয়ে একটা গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নেব। যারা আলু খেতে পছন্দ করে না তাদের যদি আলুর পায়েস এভাবে তৈরি করে খাওয়াতে পারেন, তারাও আলুর ভক্ত হয়ে যাবে। এইভাবে আলুগুলো গ্রেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। দেখুন আলুগুলো গ্রেট করার পর কত সুন্দর নরম হয়ে গেছে। এবার গ্রেট করা আলুগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে আলুগুলো 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেট করা আলুগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে জল দেব। জলটা একটু গরম হয়ে এলে তাতে দিয়ে দেবো গ্রেট করা আলু। আলু দিয়ে হালকা একটু খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে দেবো। আলুগুলো খুব বেশি সিদ্ধ করা লাগবে না, একটু হালকা সিদ্ধ করে নিলেই হবে। দেখুন বন্ধুরা, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার সিদ্ধ করা আলুগুলো ভাজি করার জন্য কড়াইতে সামান্য একটু ঘি দেবো। ঘি গরম হয়ে এলে তাতে দিয়ে দেবো সিদ্ধ করা আলু। ঘি দিয়ে আলুগুলো ভেজে নিলে খেতে অনেক সুস্বাদু লাগবে। এভাবে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো হালকা ভেজে নিতে হবে। আলুগুলো একদম লাল করা যাবে না। দেখুন বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার আলুর পায়েস রান্না করার জন্য কড়াইতে দুধ দেব। আমি এরকম 2 মগ দুধ নিয়েছি। দুধটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দুধটা ফুটে এলে তাতে একে একে দিয়ে দিতে হবে 1 বাটি চিনি, কাজু বাদাম কুচি, চীনা বাদাম কুচি, দুটো এলাচ, 2 টুকরো দারুচিনি, দুটো তেজপাতা আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুধটা একটু ঘন হয়ে এলে এবার দিয়ে দেবো তাতে ভেজে রাখা আলু। আলু দিয়ে দেওয়ার পর একটা হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তাতে দিয়ে দিতে হবে কাজু বাদাম আর চীনা বাদাম বাটা। আমি কাজু বাদাম আর চীনা বাদাম একসাথে বেটে রেখেছিলাম। কাজু আর চীনা বাদাম বাটা দিলে যে কোনো পায়েসের স্বাদটা আলাদা হয়ে যায় আর খেতে অনেক সুস্বাদু লাগে। দেখুন বন্ধুরা, দেখতে দেখতে আলুর পায়েস হয়ে গেছে। এভাবে আলুর পায়েস রান্না করলে একবার নয় বারবার খেতে মন চাইবে। এবার একটা পাত্রে নামিয়ে নেব।
আলুর পায়েস খেতে যে এত সুস্বাদু লাগে আমি আগে জানতাম না। এবার পায়েসের উপর থেকে একটু কাজু বাদাম দিয়ে দেবো সুন্দর দেখানোর জন্য। বন্ধুরা, বাড়িতে একবার হলেও রেসিপিটি বানিয়ে খাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আলুর পায়েস দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু লাগে। দেখুন বন্ধুরা, আলুর পায়েস এত সুস্বাদু হয়েছে যে আমার দুই মেয়ে চেটে ফুটে খাচ্ছে। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।